হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে শুক্রবার, আমাদের অফিস ছুটি ছিল। তো আজকে টপ ফ্লোর এবং বটম ফ্লোরের একটি প্রীতি ম্যাচ রয়েছে। রাতের বেলা বৃষ্টি হয়েছিল, খুব টেনশনে ছিলাম যে আজকে খেলা হবে কিনা। সকালে দেখতে পাচ্ছেন যে রোদ উঠে গেছে এবং মাঠে খেলার জন্য উপযুক্ত আছে। তো আমরা এই জন্য বেরিয়ে গেছি সকাল সকাল। আর আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের ক্রিকেট ম্যাচ। রাস্তাটা একদম পরিষ্কার, ভোরবেলা বেরোয়েছি, আকাশটাও খুব চমৎকার পরিবেশে রয়েছে। দেখতে দেখতে আমাদের টিমের একজন প্লেয়ারের সাথে দেখা হয়ে গেল। ও সকালবেলা আমার জন্য ওয়েট করতেছিল, কিন্তু আমি আসতে অনেক দেরি করছিলাম, তাই আমার সাথে একটু রাগারাগি করতেছিল যে আপনি কেন দেরি করে আসলেন। ভিডিও রেকর্ডিং হচ্ছে দেখে শাহজাদ একটু লজ্জা পাইছে, আর কিছু বলার নাই। তো আমরা আবার চলে যাচ্ছি অফিসের সামনের দিকে। দেখতে পাচ্ছি যে অনেকেই ওয়েট করতেছে খেলার জন্য। বিপক্ষ টিমের প্লেয়ার এবং আমাদের টিমের প্লেয়ার, দুই টিমের প্লেয়ার এখানে রয়েছে। তো আমরা সবাই প্লেয়ার একসাথে যাব, এর জন্য প্লেয়ারদের জন্য ওয়েট করতেছিলাম এখানে দাঁড়াই থেকে। তো ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম, তোমার কি অবস্থা, ম্যাচ নিয়ে কিছু একটা বলো। তো ও কি বলে একটু শুনেন।
জয় বাংলা।
তুমি এখনো জয় বাংলাদেশে পড়ে রয়েছো, তোমার তো চাকরি থাকবো না।
পরের লাইন তো কই নাই।
বলো।
এনজয়।
সকল প্লেয়ার চলে আসে, তো আমরা অটোতে করে এখন চলে যাব কাঙ্ক্ষিত মাঠে, কারণ আমাদের মাঠটা একটু দূরে, বেশি দূরে না, অটো দিয়ে চলে যাওয়া যাবে। যেহেতু একটু মোটামুটি গ্রামের রাস্তা, তো আর কি আর করার, অটোতে করে আমরা চলে যাচ্ছি কাঙ্ক্ষিত মাঠে। তো অনেক চিয়ার আপ করতেছিলাম, আর ক্রিকেট খেলার জন্য আমি বরাবরই একটু এক্সাইটেড থাকি, তো আমি এক্সাইটেড ছিলাম ক্রিকেট খেলার জন্য। তো সকাল সকাল এত ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি শুধুমাত্র এই ক্রিকেট খেলার জন্য। সপ্তাহে একটা দিন ছুটি পাই, কিন্তু তারপর এই ক্রিকেট খেলা যদি থাকে তাহলে আর কোনো কিছুই ভালো লাগে না। তো অটোতেই আমরা চলে যাচ্ছি ক্রিকেট মাঠে। তো দেখতে দেখতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ক্রিকেট মাঠে। দেখতে পাচ্ছিলাম যে সকালবেলায় এসে পোলাপানে ফুটবল খেলতেছে। তো আমাদের একটু ওয়েট করতে হবে, যেহেতু ঢাকা শহরে বেশি মাঠ থাকে না, এক মাঠে সবার খেলতে হয় ক্রিকেট এবং ফুটবল। তো আমরা ওয়েট করতেছিলাম ওদের ফুটবল খেলা শেষ হলে আমরা খেলবো। তো এর ফাঁকে ফাঁকে একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম, বোলিং প্র্যাকটিস, শুধুমাত্র শর্ট রান আপ নিয়ে বলে থ্রো করতেছিলাম। আর ওই পাশ থেকে সোহেল ভাই আমাদের একটু শ্যাডো করতেছিল, ব্যাটিং শ্যাডো, সে ব্যাটিং প্র্যাকটিস করতেছিল আর আমি বোলিং প্র্যাকটিস করতেছিলাম। তো আমাদের কিছু ফিল্ডারও ছিল বাইরে, তারা ওখান থেকে বল আমাদের দিচ্ছিল। তো এখান থেকে আমি বোলিং প্র্যাকটিস করতেছিলাম আর থ্রো করতেছিলাম। বোলিং প্র্যাকটিসের পাশাপাশি একটু ব্যাটিং শ্যাডোটাও করে নিলাম, কারণ ব্যাটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল। তো ব্যাটিং প্র্যাকটিস করতে করতে দেখতে পেলাম যে ফুটবল খেলা শেষ হয়ে গেছে। তো আর কি আর করার, আবার একটু মাঠে চলে আসলাম এবং মাঠে এসে সবার একটু ভিডিও ফুটেজ নিতে থাকলাম, কারণ ব্লগটা বানাবো এটা আমার আগে থেকে পরিকল্পনা ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টিমমেটস সবাই এখানে দাঁড়িয়ে আছে এবং দু একজন যারা অনেকদিন পর পর খেলতে আসছে তারা একটু প্র্যাকটিস করে নিচ্ছে। ইভেন আমিও একটু এখানে ব্যাটিং প্র্যাকটিস করে নিচ্ছিলাম। আমাদের কাছে প্রত্যেকটা ম্যাচই প্রায়োরিটি থাকে, তবে এই ম্যাচটা একটু প্রায়োরিটি বেশি ছিল, কারণ টপ এবং বটম ফ্লোরের খেলা ছিল এবং একই অফিসের খেলা, তো আমাদের একটু প্রায়োরিটিটা একটু বেশি ছিল। আমাদের সবার যার যার বেস্টটা দিয়ে আমরা খেলার চেষ্টা করছিলাম, এর জন্য আমরা একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম। যার একটু বোলিংয়ের ঘাটতি আছে সে বোলিং প্র্যাকটিস করে নিচ্ছিল, যার ব্যাটিংয়ের ঘাটতি আছে সে ব্যাটিং প্র্যাকটিস করে নিচ্ছিল এখানে। তো হালকা প্র্যাকটিস করে চলে আসলাম পিচ দেখার জন্য। এখানে পিচ তৈরি হচ্ছিল, কারণ ফুটবল খেলার পরে এই পিচটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। তো কোদাল দিয়ে চেঁচে চেঁচে পিচটা সমান করা হচ্ছিল এবং খেলার উপযোগী করে পিচটা তৈরি করা হচ্ছিল, যেন কোনো পিচে কোনো ঝামেলা না থাকে। তো পিচ দেখতে আসলাম, তো পিচ দেখতে পেলাম যে মোটামুটি ভালোভাবে তৈরি হচ্ছে।
যদিও পিচে একটু ফুটবল খেলার বুটের একটু গর্ত রয়েছে, কিন্তু তারপরেও বলটা ভালোই খেলবে। তো এখানে টস হচ্ছিল। টস করার শেষে আমাদের দল টসে উইন হয়েছে এবং টস করে আমাদের সিদ্ধান্ত ছিল বোলিং করার সিদ্ধান্ত। আমরা ওপোনেন্ট টিমকে ব্যাটিং করার স্বাগত জানাই এবং টস শেষে আমরা চলে যাচ্ছিলাম আমাদের টিম মিটিংয়ের জন্য, কারণ প্রত্যেকটা খেলাতে একটু গুরুত্ব দিয়ে খেলতে হবে এবং টিম মিটিংটা খুব গুরুত্বপূর্ণ প্রতিটা খেলায় থাকে। তো আমাদের প্ল্যানিং ছিল বোলিংয়ের সিদ্ধান্ত, তো এর জন্য আমরা চলে আসি টিম মিটিংয়ের জন্য এবং আমরা কি কীভাবে প্ল্যান করে আমরা কি করব, তো এর একটা সিদ্ধান্ত আমরা নিচ্ছিলাম এখান থেকে। তো আমাদের টিমমেটদের সাথে সকল ডিসকাস শেষ করার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের একটা গ্রুপ ফটো তোলা উচিত। তো আমরা একটু গ্রুপ ফটো তোলার জন্য একটু পোজ নিতে থাকলাম। গ্রুপ ফটো নেওয়ার পরে আমাদের খেলা শুরু হয়েছে। যেহেতু আমরা ফিল্ডিং করতেছিলাম সেহেতু আমি কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি। তো আমাদের খেলা শেষ। এখানে খেলা শেষ বলতে আমি বুঝেছি যে আমাদের ফার্স্ট ইনিংস শেষ হয়ে গিয়েছে। তো অপোনেন্ট টিম 16 ওভার 147 রানের টার্গেট দিয়েছে। তো এই টার্গেটটা মোটামুটি একটা ভালো একটি স্কোর করেছিল। যেহেতু মাঠটা ছোট, এই অনুযায়ী স্কোরটা খুবই অল্প ছিল। সেকেন্ড ইনিংসের খেলা শুরু হয়ে গেছে। আমাদের প্লেয়াররা মোটামুটি একটা ভালো স্টার্ট দিল। বাংলাদেশ টিমের মতো বেশি ওপেনিং জুটি করতে পারেনি। ফার্স্ট উইকেটের পতনের পর সোহেল ভাই নামে এবং নামার সময় কি প্রতিশ্রুতি দেয় একটু শুনেন আপনারা।
আপনার টার্গেট কি কোন? উইকেট যে নামতেছেন?
70।
ওকে, যান যান।
সোহেল ভাই 70 রানের টার্গেট নিয়ে মাঠে নামে এবং প্রথম বলটা সে ভালোই খেলে। এটা ছিল তার ফার্স্ট বল ফেস করা এবং ফার্স্ট বলে সে একটা বাউন্ডারি হাঁকায় এবং তার পরের বলেই আউট হয়ে ফিরে আসে প্যাভিলিয়নে। এবং আসার পরে তার মুখের যে অবস্থা ছিল তা বলার মতো নয়। প্রচুর পরিমাণে তাকে স্লেজিং করছি, এত পরিমাণ স্লেজিং করছি যে সে একদম মুখ লুকাই ফেলছিল। যেহেতু 70 রানে সে টার্গেট নিয়ে গিয়ে মাত্র 4 রান করে ফিরে আসছে। এরপর আমাদের একটা লম্বা একটা পার্টনারশিপ হয় এবং আমি বসে বসে ওয়েট করতেছিলাম যে কখন ব্যাটিংয়ে নামবো, কিন্তু উইকেট আর পড়তেছিল না। মাঝে মাঝে মনটা একটু খারাপ হচ্ছিল যে একটু ব্যাটিং ট্যাটিংটা একটু করা লাগতে পারে, কিন্তু উইকেট আর তো পড়তেছে না, কি আর করার। তো আমাদের দলের ব্যাটিংটা মোটামুটি একটা ভালো একটা পার্টনারশিপ করছে এবং খেলাটা প্রায় শেষ পর্যায় পর্যন্ত নিয়ে চলে গিয়েছে। আর মাত্র 7 রানের দরকার ছিল, তো আর কি আর করার, আমার ব্যাটিংও তো করতে হয়নি।
Match draw, match draw.
Bowling এরকম, ব্যাটিং যেরকম বোলিং এরকম, বোলিং মারতে উল্টা।
Win win match win, match win, match জিতে গেছি। ব্যাটিং করা লাগে নাকি? ম্যাচ উইন, ব্যাটিং ছাড়াই ম্যাচ জিতে গেছি, আর কোনো কিছু করার দরকার নাই। বুয়া ব্যাটিং, বুয়া ব্যাটিং।
ভালো বল করছে, ভালো বল করছে, ভালো বল করছে, ভালো বল।
এক ওভারে চারটা ছয় খেয়েছে।
জি না।
কয়টা?
তিনটা।
সো গাইস, খেলা শেষ, আজকের ব্লগটাও এখানে শেষ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। Tata, good bye.